দিদিভাই, তোমার ডেলিভারির আগের কিছু ঘটনা শেয়ার করো, এরকম কমেন্ট অনেক এসেছে। তো চলো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমার হসপিটাল ডেলিভারির আগের কিছু ঘটনা শেয়ার করতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখো, পাশে থেকেও সাপোর্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো। তো তোমাদের ভালোবাসা অনেকটাই প্রয়োজন, আর জানি তোমাদের ভালোবাসা থাকবে আমার পাশে সারা জীবন। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো, আজকে সকালটা শুরু হয়েছে ঠিক ভোর 4টে থেকে। 4টে থেকে, কারণ হসপিটালে থাকলে নিশ্চয়ই তোমরা অনেকেই জানো যে ঘুম আসতে চায় না চোখে। এবার যাদের ঘুম আসে তারা অন্য, কিন্তু যাদের আসে না তাদের আসেই না। কারণ আমার তো আসেই না সারা রাত ঘুম, এদিকে তাকাই ওদিকে তাকাই, এই সব হচ্ছে। তারপরে দু তিনবার আমাদের বেবির হার্টবিট চেক করতে আসছিলো, সেদিকে একটা নজর রাখা। আবার এদিকে দেখো, ভোর না হতে হতে 4টে থেকে আমাদের হসপিটালের যে বাথরুম আছে ওখানে লাইন পড়ে যায়। তো তার একটা চেঁচামেচি, মানে কি না কি যে বলবো, ঘুমোনো যায় না হসপিটালে। এবার যারা বলে হসপিটালে ঘুমোনো যায় তারা জানি না কি করে ঘুমোয়, আমরা তো পারি না। তারপরে দেখো উঠে পড়ে চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আজকের দিনটা ছিল 18 তারিখ। এই 18 তারিখ আমার জীবনে সেরা মুহূর্তের একটা দিন, এবং ভাবিনি এই দিনে আমি আমাদের পুচকুকে পাবো আমাদের কাছে। তো চলো পুরো ঘটনাটা শেয়ার করি প্রথম থেকে। সকাল থেকে উঠে জানতাম না যে আজ হচ্ছে আমার ডেলিভারি হতে চলেছে। কোনো পেন নেই, কোনো কিছুই নেই, যে ওয়াটার ব্রেক কোনো কিছুই না, তাও আমার আজকে ডেলিভারি হলো। কারণটা আমি যে ডক্টরকে আমি প্রথম থেকে দেখিয়েছি আউটডোরে, তো ওই ডক্টরের আজকে
রাউন্ডে আসার কথা। তো রাউন্ডে এলে উনি আমাদেরকে চেক আপ করবে এবং রিপোর্ট দেখে বলতে পারবে যে আমাদের কার কীরকমভাবে বাচ্চা ডেলিভারি হতে চলেছে। তো চলো, আর সেই অনুযায়ী আমিও ডাক্তার যখন দিনের বেলা রাউন্ডে এসেছিলো তখন ওনাকে রিপোর্ট দেখানো হয় এবং দেখে উনি বলেন যে সমস্ত কিছুই তো ঠিকই আছে, তোমার নর্মাল ডেলিভারির দিকেই বেশি মানে সংকেত যেটা বলে ওটাই আছে। তো আমি বললাম যে তাহলে কবে কি থাকতে হবে না কতদিন থাকতে হবে এরকমটা বলো, নাহলে আমরা হসপিটাল থেকে ছুটি নিয়ে বাড়ি চলে যাব। তো উনি বলল যে যেহেতু তোমার ডেট পেরিয়ে গেছে, তো আর 3-4 দিন দেখো, না হলে সিজার করতে হবে। এরকমটা যখন বলেছিল তখন আমি বাড়িতে ফোন করে জানাই এবং তোমাদের দাদাভাইয়ের সাথেও আলোচনা করি। ওদের সাথে যখন আলোচনা করার পরে ওরা ডক্টরকে আবার জিজ্ঞেস করলো এক্সট্রাভাবে, মানে ডক্টর যখন নিচে নামলো হসপিটালে, আমরা ছিলাম তিনতলায়, মানে থার্ড ফ্লোরে। তো উনি যখন নিচে নামলো তখন ওনাকে জিজ্ঞেস করা হলো যে কী করলে কী হবে। তখন উনি তখনও বলল যে নর্মাল ডেলিভারিটাই বেটার, এরকমটাই বললো। তো আমরা সবাই বললাম যে সেই যখন ডেট পেরিয়ে গেছে, সেই যখন সিজার করতে হবে, তো তার থেকে আপনি সিজার করে দিন। আরও একদিকে ভয় লেগে গেছিলো, আমার পাশের বেডে এই যে মেয়েটা শুয়ে আছে এর প্রচণ্ড পেন হচ্ছিলো। তো প্রচণ্ড পেন হওয়ার কারণে এর কে এমন কি সবাই বলেছে যে নর্মাল ডেলিভারি হবে। এবার নর্মাল ডেলিভারি হতে গেলে যেটা সবার প্রথমে দরকার ওয়াটার ব্রেক। ওয়াটার ব্রেক না হলে কি করে নর্মাল ডেলিভারি হবে, সেটা বড় কথা। তো এখনও তার ওয়াটার ব্রেক হয়নি, গত দুদিন ধরে তার পেন উঠেই যাচ্ছে, কিন্তু ওয়াটার ব্রেক নেই। তারপর এই ডক্টর লাস্টে দেখে বলল না, একে সিজার করতেই হবে। তো শেষমেশ একে যখন সিজার করা হলো তখন এর বেবি পেটের মধ্যে পটি করে পটি খেয়ে ফেলেছিল এবং অক্সিজেনের অভাব হচ্ছিল, তার জন্য তার বেবিকে কাঁচের ঘরে রাখা হয়েছিল। এই কথা যখন আমাদের কানে ঠিক সন্ধ্যে 6টায় আসে, কারণ ওর বেবি হয়েছিল সন্ধ্যে 6টায়, তো তখন আমাদের প্রচণ্ড ভয় লেগে গেছিলো। আর রাতে আরও একবার রাউন্ডে ডক্টরের আসার কথা ছিল। তো যেহেতু আমার ডেট পেরিয়ে গেছে, 3-4 দিন দেখতে বলল, তো সেই জন্য রাতের বেলা যখন ডক্টর রাউন্ডে আসে তখন ডক্টরকে বললাম যে যেহেতু আমাদের ডেট পেরিয়ে গেছে, চাই না আমাদের বেবির এরকম কোনো ক্ষতি হোক, তার থেকে আপনার হাতে যখন সমস্ত কিছুটাই আছে, মানে প্রথম থেকে দেখানো হচ্ছে, তো আপনি সিজারটা করে দিন। তো সেই হিসেবে উনি সিজারটা করান। আর সিজার করানোর আগে উনি আমাদেরকে যেটা জিজ্ঞেস করেছিল যে বেবি নড়াচড়া ঠিকঠাক আছে কি না। তো তখন আমি বলেছিলাম যা স্বাভাবিক যেটা হয়, 1-2 ঘন্টা নড়াচড়া স্টপ ছিল বেবির, কিন্তু আমি নিজে অনুভূতি করতে পারছিলাম মাঝে একটু হলেও। আরও একটা ওই দিন আমাকে একটা রুমের মধ্যে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে আমার পেটে মেশিন বসানো হয়েছিল। মেশিন বসিয়ে এই একটা জিনিস দেখতে বলেছিল যে বেবি কতবার নড়াচড়া করছে, যতবার নড়াচড়া করবে তুমি ততবার এই বাটামটি চাপবে, এটাই বলা হয়েছিল। তো এই ছিল আমার ডেলিভারির আগের ঘটনা।